এবার ঈদে বাংলাদেশের থিয়েটারে মুভি সহ ওটিটি কন্টেন্ট প্লাস ইউটিউবে কন্টেন্ট মিলিয়ে কিন্তু এক্সাইটিং কিছু প্রজেক্ট লাইন আপ রয়েছে। অ্যান্ড সব কিছু মিলিয়ে কী কী ধামাকা এবার আমরা এনজয় করতে পারি সেটা নিয়ে কুইক একটা আপডেট দিই। সো প্রথমেই থিয়েটার মুভিপ্রাপ্ত মুভিগুলোর প্রসঙ্গেই আসি। আমরা সবাই জানি এবার ঈদে Borbaad মুক্তি পাচ্ছে, Daagi মুক্তি পাচ্ছে, সিয়াম আহমেদের Jogli মুক্তি পাচ্ছে, জিন থ্রি মুক্তি পাচ্ছে এবং এই মুভিগুলোর মধ্যে সবার টপে আছে শাকিব খানের Borbaad, যেটার টিজার দেখে সবার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। আর যিশু সেন গুপ্তর ক্যারেক্টার টিজার পরবর্তীতে আসে, যেটা দেখার পরে তো সাসপেন্স লেভেল আরও বেড়ে যায় যে শাকিব খান এবং যিশুর মধ্যে কি হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। অপরদিকে যিশু Daagi, হ্যাঁ টিজার নিয়ে কিছুটা মিক্সড রিয়াকশন আছে, বাট ডিরেক্টর যেহেতু শিহাব শাহিন, গল্প যে সঠিক হবে এমনটা আশা করাই যায়। আর অনেকদিন পরে যেহেতু নিশু বড় পর্দায় আবার ব্যাক করছে, সো ডেফিনেটলি ফ্যান বেজেরাই এই মুভি দেখবে ফর শিওর। আর সিয়াম আহমেদের জঙ্গলির কথা বলতে গেলে এই মুভিটা শুরুর দিকে হাইপ ওভাবে ক্রিয়েট করতে পারেনি, বাট টিজার রিলিজের পর এই সিনেমার হাইপ কিন্তু একটা ভালো লেভেলে চলে যায়। সো ওয়ার্ড অফ মাউথ যদি ভালো থাকে তাহলে সিয়াম আহমেদের জঙ্গলিও একটা ভালো রেজাল্ট নিয়ে আসবে। আর জিন থ্রির কথা বলতে গেলে এই ফ্র্যাঞ্চাইজিসের লাস্ট দুইটা মুভির কন্টেন্ট দুর্বল ছিল, বাট কিভাবে কিভাবে জানি দর্শক টানতে আরও সাসপেন্স হয়। সো এইবার কন্টেন্ট কি হবে সে ব্যাপারে কোনো আভাস পাচ্ছি না। এসব মুভির মধ্যে একটা মুভি মুক্তি পাচ্ছে মোশাররফ করিমের, মুভিটির নাম হচ্ছে chakor তিনশো দুই। সো বন্ধুরা, ঈদের এই মুভিগুলো সম্পর্কে আপনার মতামত অবশ্যই জানাবেন।